নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি মুক্তি বিশ্বাস আজ হাজির হলাম আপনাদের কবিতা পাঠ করে শোনাতে। আজ আমি আপনাদের পাঠ করে শোনাব ফেসবুক গ্রুপ খুশির তরণী আনন্দ আশ্রম পরিবার থেকে পাওয়া কবি আশিস পতি মহোদয়ের লেখা কবিতা কষ্ট করলে কেষ্ট মেলে। মানুষের মন মস্তিষ্ক এখন বিকৃত, উন্মাদ। চলন বলন, আচার আচরণ সবেই উল্টো পুরাণ। লোভ লালসার কারায় বন্দি মানুষের শুভবোধ। মানুষ এখন সব জানতা, বোকা ও নির্বোধ। যে ডালে বসে কাটে সেই ডাল। মূর্খ কালিদাস জানে না নিজেরা করছে নিজের চরম সর্বনাশ। সুখে থাকতে ভূতে কিলায় আছে প্রবাদ বাক্য। মানুষের দশাও হয়েছে তেমনি। শুভবোধ আজ ব্রাপ্ত। মানুষ স্বার্থের কাছে চরিত্র বেচে সেজেছে লোভের ভৃত্য। আঁধারের মাঝে খুঁজে ফেরে মন সুখ বৈভব নিত্য। নকল সোনাকে আসল ভেবে মত্ত সবাই আজ। বুঝবে একদিন ওটা সোনা নয়, ওটা মরণের সাজ। সত্যের পথ বড় দুর্গম, কষ্টে পেরোতে হয়। যে করে শ্রম তার সার্থক জনম, জীবন করে সে জয়। বাঁকা পথে যারা সুখ পেতে চায় সে সুখ হয় না স্থায়ী। সময় হলে বুঝবে মানুষ ভুল সিদ্ধান্ত ছিল দায়ী। সার দিলে হয় অধিক ফসল, তাতে খাদ্যগুণ থাকে কম। অসৎ পথের ধনসম্পদ স্থায়ী নয় একদম। দিনের মতো এগুলো সত্যি, বোঝে মানে যেই জন, কষ্টে দুঃখে থেকেও পাবে সম্মান, শান্তির জীবন।
শুনলেন কবিতা কষ্ট করলে কেষ্ট মেলে, কলমে কবি আশিস পতি। স্বরাঙ্কনে ছিলাম আমি মুক্তি বিশ্বাস। বন্ধুরা, কেমন লাগলো আমার কবিতা পাঠ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই খুশির তরণী আনন্দ আশ্রম পরিবারে যুক্ত হবার জন্য জানাই সাদর আমন্ত্রণ। খুব শীঘ্রই আসছি পরবর্তী কবিতা পাঠের ভিডিও নিয়ে। ততক্ষণ কোথাও যাবেন না, সঙ্গে থাকুন। নমস্কার।